বন্ধুরা সবাই কেমন আছেন? আমি বর্ণালী, বর্ণালীর একটা ব্লগে সবাইকে স্বাগত। আজ যাচ্ছি ভাইয়ের শ্বশুরবাড়ি। তবে বলে রাখি, আমি বিয়ের ব্লগগুলো এখনও পর্যন্ত শেয়ার করে উঠতে পারিনি, কারণ বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেগুলো রয়ে গেছে। তবে আমি সেগুলো শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা অবশ্যই দেখবেন। আর কেমন লাগছে, কেমন হলো সেগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। যাই হোক, সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, আমি, ভাই, মিষ্টু আর ভাইয়ের বউ, চারজনে বেরিয়েছি, ভাইয়ের গাড়িতে করেই যাচ্ছি। আর এই রাস্তাটা খুব চেনা রাস্তা, আমরা যখনই বাজার যাই তখন এই রাস্তা দিয়ে যেতে হয়। আর ছোটোবেলার বেশিরভাগ দিন তো এই দিক দিয়েই যেতে হয়েছিল, কারণ আমার স্কুল এই দিকেই পড়ে। রথতলা বলে যে জায়গাটা রয়েছে, সেখানে নন্দনপুর রূপচাঁদ একাডেমি যে বিদ্যালয়টি রয়েছে, সেই স্কুলেই আমি পড়াশোনা করেছি। ছোটোবেলায় কত এই টাকা বাঁচানোর জন্যে বান্ধবীদের সঙ্গে ছুটির পর আমরা হেঁটে আসতাম, যাতে এই টাকাটা দিয়ে কিছু কিনতে পারি। আর এই যে আমাদের স্কুলের গেট, তখন অবশ্য এত বড় গেটটা থাকে না। আর এখানে ছোটো ছোটো দোকান ছিল, খাবারের দোকান ছিল, বিভিন্ন ধরনেরও দোকান ছিল। এখন সেই দোকানগুলো ভেঙে বড় পাকার দোকান হয়েছে, তবে দেখতেও খুব ভালো লাগছে। আর এই রাস্তাটাতে কত ছোটোবেলার কত স্মৃতি রয়েছে। এখানে আমরা স্কুল এলে স্কুল ছুটির পর বা স্কুল ছুটির টিফিনের সময় এইদিকে ঘুরতে বেড়াতাম, মাঠের দিকে যেতাম। আর এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের স্কুল। তবে কিছু নতুন বিল্ডিংও হয়েছে, দেখে খুব ভালো লাগছে। স্কুলের উন্নতি হলে তো সব স্টুডেন্টদের ভালোই লাগে। আর ওই শ্রেণীকক্ষগুলো দেখে তো খুব মনটা খারাপ হয়ে যাচ্ছে। যদি সেই দিনগুলো ফিরে পেতাম তাহলে হয়তো আরও ভালো হতো। আর এই যে রাস্তাটা ধরে যাচ্ছি, এই মাঠটাকেই আসতে হতো। এই মাঠেতে বসতো রথের মেলা, মাঘ মাসে সেই রথটা হতো। এই রথের মেলাতে পুতুল নাচ, বিভিন্ন ধরনের দোকান আসতো, যেগুলো আমরা খুব মজা করতাম। আর টিফিনে আমরা সবাই মিলে এসে এখানে কিছু না কিছু কিনতাম বা দোকানটাও দেখতাম যে এটা কিনবো সেটা কিনবো। সেই দিনগুলো যদি আবার ফিরে আসে কোনো দিন, অবশ্যই আপনাদেরকে ভিডিও করে অবশ্যই দেখাবো। আশা রাখছি যে সব বন্ধুরা মিলে একদিন না একদিন আমরা একসঙ্গে হবই। সেই রাস্তা ধরে, মাঠের রাস্তা ধরেই একটা সাইডে রাস্তা গেছে, সেইখান দিয়েই আমার ভাইয়ের শ্বশুরবাড়ি চলে এসেছি। ভাই নামিয়ে দিয়ে চলে গেছে। ভাইয়ের বউ, তার যে বোন রয়েছে, সে আমাদেরকে আগিয়ে এসেছে আনতে। একদম সামনেই বাড়ি রাস্তা থেকে, কিন্তু তবুও দিদি আসবে আর দিদির ননদ আসবে, তাদেরকে তো একটু আগিয়ে আনতে আসতেই হবে। যাই হোক, সিনা ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে খুব ভালোবাসে, মানে আমার ভাইয়ের বউ। সে আসতেই সবাই চলে এসেছে। আর এই যে সিনাদের বাড়ি, সিনাদের বাড়িতে এখানে তার জেঠিমা করছে রান্নাবান্না। আমরা যেহেতু আসবো, অনেক কিছু তো রান্নাবান্না হবে। এখানে জেঠিমা এখানে রান্নাবান্না করছে, আর মা করছে গ্যাসে রান্নাবান্না। জেঠিমাকে জিজ্ঞেস করছি কেমন আছো, তারপরে আমরা উপরে চলে এসেছি।
এইখানে দিয়ে দিয়েছে এই যে ফ্রুটি, মাজা বা ফ্রুটি, এই যে দিয়ে দিয়েছে গ্লাসে করে আমাকে, মিষ্টুকে আর সিনাকে, দেখতেই পাচ্ছেন। আর এইখানে ঠান্ডা ঠান্ডা ফ্রুটি খাচ্ছি। যদিও এতটা গরম লাগে না, কারণ বাড়ি থেকে আসতে ওই জোর পাঁচ মিনিটও লাগে না। একটা গান গাড়িতে শুরু করলে গান শেষ হয় না, আমরা পৌঁছে যাই। কতটা কাছে এবার ভেবেই দেখুন। তারপরে চলে এসেছে মিষ্টি। মিষ্টি দু একটা খাবো, আর সবাই মিলে এখানে রয়েছে তাদেরকেও দেবো। আপনাদেরকে দেখালাম যে এই মিষ্টিগুলো আমাকে দিয়েছে। উপর থেকে দেখতেই পাচ্ছেন আমরা উপরতলাতে বসে রয়েছি।
ওই স্নান করে এসেছো? স্নান করে এসেছো?
করছি।
ডেটল জল দিয়ে স্নান করেছো? তা আমাকে একটু ডেটল জল দিলে না?
দেবো।
দেবে দেবে, আমাকে দাও তবে।
তারপরে এইখানে আমরা বসেই ছিলাম। আমি বললাম সে না শাড়িটা দেখাও, এই শাড়িটা আমি নতুন নিয়েছিলাম, এই প্রথমবার পরলাম। আমি এটা ফুলিয়া থেকে নিয়েছিলাম। শাড়িটা খুব সুন্দর, হাতের কাজ করা রয়েছে এইটাতে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এইখানে এই ছোট্ট বাচ্চাটি মোবাইলে হারমোনিয়াম খুলে দিয়েছে, সেইখানে বাজাচ্ছে। কেমন গান করে আপনাদেরকেও শোনাবো। দেখুন, সে কিন্তু কিছু কিছু বলতেও পারে, সা রে, আর সুন্দর বাজাচ্ছেও। এই ছোটদের এগুলোই তো দেখতে ভালো লাগে।
মা
আরো ভালো করে।
বাবা
একটা বাজি রাখলেই হবে, পরেরটাও তো বাজাতে হবে।
কই
এটা বাজাও। কাছাকাছি দাঁড়াছো না। হ্যাঁ, এদিকে তাকা দুজনে। কোথায় যাবে তোমরা?
আমরা বুড়ি বুড়ি আমি পাচ্ছি না। আমি
তুমিও? ও, তোমার বক্সিং এর এইটা কোথায়, হাতেরটা কোথায়? সে তার মাথার হাত এ করে নিয়েছে। ঠিক আছে, দারুণ লাগছে, দারুণ দারুণ।
ভাই আর মা চলে এসেছে, বাবার জন্যে খাবার পাঠিয়ে দিয়েছে। বাবারও আসার কথা ছিল, কিন্তু বাবা আর আসেনি। তারপরে এখানে দেখুন থালা সাজিয়ে দিয়েছে, ভাত, উচ্ছে, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চচ্চড়ি, মাছের তরকারি, ডাল, খাসি মাংস, মুরগির মাংস, এগুলো তো রয়েইছে। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে। আমি তো খেতে বসে পড়েছি, আপনারাও আসুন। আর তার সঙ্গে আরও অনেক জিনিস রয়েছে যেটা খাবার পরে দিয়েছে। দেখুন এখানে দিয়ে দিয়েছে দই আর আম, যেটা বাকি ছিল, তার সঙ্গে ছিল চাটনি। এই তিনটে জিনিস বাকি ছিল, এই তিনটে জিনিসও আমাকে দিয়ে দিয়েছে। তারপরে উঠার পরে এই যে জোয়ানও দিয়ে দিয়েছে, তার সঙ্গে রয়েছে আইসক্রিম।
এবার ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠেই আবার ফল দিয়ে দিয়েছে, কলা আর তরমুজ। খাবো না বলছিলাম, তবুও যখন দিয়েছে তরমুজ একটু খেয়েই নিই, কারণ মাসিমা অনেক করে রিকোয়েস্ট করছিলো যে খাও খাও। তো ভাবলাম চলো বিকালবেলা কিছু তো খাওয়া যাক। তারপরে মা চলে গেছে বাড়ি।
বলছো কি খাবে তুমি? কি খাবে? এইটা কে এনেছে? দিদি। দিদির নাম কি? হ্যাঁ
সিনা দিদি।
হ্যাঁ। জাম্বু কোথায়? জাম্বু চলে গেছে। ও মা গো, তোমার সঙ্গে দেখা হয়েছিল জাম্বুর? ও কত বড় বড় চোখ করে দেখালো।
ও সকালে যা বলছে আয়ু আর সিনা দিদি।
এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে মাঠের দিকে বেরিয়েছিলাম। যেহেতু গ্রীষ্মকাল সেহেতু গরম বাড়ির দিকে, কিন্তু মাঠের দিকে প্রচুর হাওয়া, আর এইখানে বসে থাকতে তো দারুণ লাগছে। জায়গাটাও খুব সুন্দর। আমাদের জগদীশতলার বাড়ির কাছে এত সামনাসামনি মাঠ নেই, একটু গিয়ে তবে মাঠটা পাওয়া যাবে। আর বাড়ির সামনে এই মাঠটা পেয়ে মিষ্টিও ভারী খুশি। আর এই যে দুটো বন্ধু পেয়েছে, তাদের সঙ্গে খেলতেও পারছে। আর এখানে ছোট একটা দোকান ছিল, সেখান থেকে তার মাইমা খাবার কিনে দিয়েছে, সেই যে খাবার কিনেছে, তবে অবশ্য আমাদেরকেও ভাগ দিয়েছে। সবাই মিলে এখানে বসে বসে গল্প করছে। আর এখানে বলছে বন্যার সময় কতটা জল হয়, নৌকা নিয়ে কোথায় বেড়াতে বেড়ায়, সেগুলো এখানে আলোচনা হচ্ছে। আর এইখানে খেলছে বউ বসন্ত, যে খেলাটা দেখতে আমারও খুব ভালো লাগছে। আপনারা কেউ কি সেই খেলাটা খেলেছেন? আমরা তো ছোটোবেলায় অনেক খেলেছি। স্কুল থেকে ফেরার পরে মুড়ি খেয়ে দিয়ে বন্ধুরা মিলে খেলাধুলা করতাম। তারপরে সন্ধেবেলায় লুচি, ঘুগনি, মাংস মিষ্টুকে দিয়েছে। কিন্তু ভাই তখনই ফোন করেছে যে এক্ষুনি বেরিয়ে আয়, কারণ আমার আইসক্রিমের গাড়ি আসবে, তোদেরকে এক্ষুনি নিয়ে যেতে হবে। তার আগেই কিন্তু সিনা রেডি হয়ে বসে রয়েছে। ভাই ফোন করলেই আমরা বেরিয়ে যাব এই সিদ্ধান্তই করেছিলাম। মিষ্টুর আর খাওয়া হলো না, কিন্তু মাসিমা সব প্যাক করে আমাদেরকে দিয়ে দিয়েছে। আমরাও রাস্তাতে এসেছি, ভাই দেখি গাড়ি ঘুরিয়ে এই দিকেই নিয়ে আসছে। তাই আমরা এবার চলে যাব আমাদের ঘর, একদম কাছেই, আগেই বলেছি। সবার সঙ্গে দেখা করে সবাইকে টাটা করে আমরা এবার যাচ্ছি বাড়ির দিকে। এখন এত শেয়ালের উৎপাত হয়েছে যে সন্ধেবেলাতেই শেয়াল এই রাস্তা দিয়ে পার হচ্ছে। সেটাই মিষ্টুকে দেখানোর চেষ্টা করছিল, কিন্তু মিষ্টুকে দেখাতে দেখাতেই শেয়াল রাস্তা পার হয়ে চলে গেছে। তবে এখানে বলে রাখি, ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে অনেক কিছুই দিয়েছে। যেমন বাড়িতে যে যে সবজিগুলো ছিল, যেমন এখানে বরবটি, ভেন্ডি, আরও কিছু দিয়েছে। আর এইখানে রয়েছে লুচি, ঘুগনি, মিষ্টি। সবাই মিলে আনন্দ করতে করতে বাড়ি ফিরছি। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ব্লগে।